আসসালামু আলাইকুম। আপনারা যারা ভিডিওটি ক্লিক করেছেন তার মানে আপনারাও চান আপনাদের মোবাইলে বাংলাদেশি bus game খেলতে। তো সেটা কিভাবে খেলবেন আপনারা অনেকে জানেন না, বা এটাকে কিভাবে খেলতে হয় সেই সেট আপটা আপনারা জানেন না, বা এই গেমটা কোন গেমটা সেটাও আপনারা জানেন না। তো এই ভিডিওতে আমি A to Z সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করে আপনাদের মোবাইলেও এরকম একটা বাংলাদেশি bus game আপনারা সেট আপ করে গেম প্লে করতে পারবেন। তো তার জন্য আপনারা কি যা করবেন, এটা কিন্তু বাংলাদেশি বাস ট্রাফিক সেট আপ করা, এটা কিন্তু Bus simulator indonesia গেমে বাংলাদেশি ট্রাফিক সেট আপ করে এভাবে খেলা যায়। তো কিভাবে সেট আপ করবেন সেইটা আমি দেখিয়ে দেবো, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
সবার প্রথমে আপনাদের যে কাজটি করা লাগবে, আপনারা এখন যে ভিডিওটি দেখতেছেন ভিডিওর নিচে এরকম একটা অপশন পাবেন সাবস্ক্রাইব লেখা, এই অপশনটিকে আপনারা সবার প্রথমে ক্লিক করে দেবেন। তারপরে ওই যে কর্নারে দেখুন মোর লেখা অপশন আছে, তো এই মোর লেখা অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখুন আরেকটা মোর লেখা অপশন আছে, এই মোর অপশনে আপনারা আবার ক্লিক করবেন। নিচে দেখুন ডাউনলোড লেখা অপশন একটা দেখাচ্ছে, এই ডাউনলোড লিঙ্কের উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আপনারা এই ডাউনলোড লিঙ্কের উপরে ক্লিক করুন। তো করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করে আসবেন, আসার পরে একটু নিচের দিকে আসেন, আসার পরে এই যে দেখেন স্টেপ 1, এই স্টেপ 1 যে জেনারেট ডাউনলোড লিঙ্ক, এটার উপরে আপনারা ক্লিক করবেন। তো এটার উপরে আপনারা ক্লিক করবেন, করার পরে এরকম একটা পেজে আপনাদেরকে নিয়ে আসবে। তো এরকম একটা পেজে আসলে আবার নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন এই যে লেখা স্টেপ 2 গেট the link, তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনাদেরকে যদি কোনো অ্যাডে ঢুকিয়ে দেয় তো আপনারা ব্যাক করে আবার ক্লিক করবেন। তো যদি আমি আবারও বলতেছি কোনো অ্যাডে ঢুকিয়ে দিলে আপনারা ব্যাক করে আবার ক্লিক করবেন। তারপরে আবার এরকম একটা ইন্টারপেজে আনবে, আনার পরে এই পাশে নিচে আসবেন, আসার পরে এখানে দেখবেন কিছু সময় কাম ডাউন হবে। তো কাম ডাউন হওয়ার পরে এখানে একটা ডাউনলোড লিঙ্ক দিবে দুইটা, এখানে দুইটা লিঙ্ক। তো আপনারা যে কোনো দুইটা লিঙ্ক দিয়ে এই যে ফাইলটা আছে এই ফাইলটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো যে কোনো একটা লিঙ্ক দিয়ে আপনারা করে নেবেন, যদি কোনো লিঙ্কের সমস্যা হয় পরে অন্য একটা লিঙ্ক দিয়ে ক্লিক করবেন। তো এখন আমি একটা লিঙ্কের উপরে ক্লিক করতেছি, তো আপনারাও একটা লিঙ্কে ক্লিক করবেন। তো করার পরে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে, নিয়ে আসার পরে এখানেও কিছু কাম ডাউন হবে, এই যে নিচের দিকে দেখুন। তো কাম ডাউন হওয়ার পরে এই যে এই অপশনে আপনারা আবার ক্লিক করবেন। তো আবারও বলতেছি যদি কোনো অ্যাড্রেসে নিয়ে যায় তাই অ্যাড্রেস থেকে ব্যাক দিবেন, ব্যাক দিয়ে আবার এখানে ক্লিক করবেন। তো আমার অ্যাড্রেসে নিয়ে আসার পরে এই যে আবার এরকম একটা ইন্টারফেস আসবে। তো এটা শো করার পরে আবার এখানে আপনারা ক্লিক করবেন। তো এটার উপরে আপনারা আরেকবার ক্লিক করবেন।
করার পরে আপনাদেরকে এরকম যদি আবার অ্যাডভার্টাইজে আসে, আবার ব্যাক যাবেন। ব্যাক গিয়ে আপনার যেমন অ্যাডভার্টাইজ আসছে, তো অ্যাডভার্টাইজটা কেটে দিয়ে আপনারা পিছিয়ে যাবেন, পিছিয়ে যেয়ে আবার এখানে ক্লিক করবেন। তো করার পরে এই যে এরকম আসবে ডাউনলোড, তো এখানে এই যে ডাউনলোড লেখা অপশনে ক্লিক করবেন। তো এখন ফাইলটি ডাউনলোড হচ্ছে, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। উপর থেকে একটু স্ক্রল করে আনবেন, আনার পরে এই যে নিচে দেখুন ফাইলটি কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আপনাদের সুবিধার্থে আমি ভিতরে ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই যে ডাউনলোড হচ্ছে কিন্তু এখানে বিডি ম্যাপ, এই যে ভার্সন 4.41, তো এই ফাইলটি হচ্ছে। তো আমার যেহেতু ডাউনলোড করা হচ্ছে আছে, তাই আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি না। তো আপনারা এই ফাইলটি সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। তো এই ফাইলটি সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেলে তারপরে আপনারা কাজ করবেন। তো তারপরে আপনারা কি করবেন, স্ক্রিনে চলে আসবেন। আপনাদের স্ক্রিনে আসার পরে জেট আর্কাইভার যে অ্যাপস আছে, এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন আগে থেকে। তো এই অ্যাপসের ভিতরে আপনারা ক্লিক করবেন। তো প্লে স্টোরে গিয়ে আপনারা যদি এই অ্যাপসটি লেখেন জেট আর্কাইভার, তো আপনারা পেয়ে যাবেন। তো এই অ্যাপসটির মধ্যে আপনারা আগে ডাউনলোড করে রাখবেন, তারপরে এটার ভিতরে প্রবেশ করবেন। করার পরে এখন আপনাদেরকে যেই ফাইলটা ডাউনলোড করেছেন সেটাকে আপনাকে খুঁজে বের করতে হবে। তো সবার ফোনে ডাউনলোড ফোনেই হয়, আশা করি আপনাদের ফোনেও হবে, যদি না হয় তাহলে খুঁজে বের করবেন। তো আমার ডাউনলোড ফোল্ডারে হয়, তো ডাউনলোড ফোল্ডারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে নিচে দেখতে পারতেছেন এই ফাইলটি আমরা এটাকে ইয়া করছি, ডাউনলোড করছি। তো এটাকে এখন ইনে স্টেক হেয়ার করতে হবে। তো স্টেক হেয়ার করার জন্য আমাদেরকে এখন এটার উপরে একটা সিম্পলি ক্লিক করতে হবে। তো আমি আবারও বলতেছি, জেট আর্কাইভার অ্যাপসটা যেটা আছে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন আগে থেকে, প্লে স্টোরে পেয়ে যাবেন। তো সেইটা দিয়ে কাজ করতে হবে কিন্তু। তো এটাকে আমরা স্ট্যাক হেয়ার করার জন্য এটার উপরে সিম্পলি ক্লিক করব। তারপরে এই যে 2 নম্বরে দেখতেছেন স্ট্যাক হেয়ার, তো স্ট্যাক হেয়ারের উপরে আমরা ক্লিক করব। তো স্ট্যাক হেয়ার ক্লিক করার পরে এখানে এরকম পাসওয়ার্ড চাবে। যদি কোনো ফাইলের মধ্যে পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে পাসওয়ার্ড চাবে, আর যদি যেগুলো ফাইলে পাসওয়ার্ড দেওয়া না থাকে তো আপনারা ক্লিক করলেই হয়ে যাবে। তো এটার মধ্যে পাসওয়ার্ড দেওয়া আছে, তাই সেই জন্য আমি পাসওয়ার্ডটা এখানে দিচ্ছি। তো আপনাদেরকে আগে বলে নেই, যদি কোনো পাসওয়ার্ড না দেওয়া থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। আর পাসওয়ার্ড যদি দেওয়া থাকে সেই পাসওয়ার্ড কোথা থেকে সংগ্রহ করবেন? যদি পাসওয়ার্ড কোনো ফাইলে দেওয়া থাকে তাহলে আমার ভিডিওর ডিসক্রিপশনে আরেকটা লিঙ্ক পাবেন, যেখানে লেখা থাকবে পাসওয়ার্ড লিঙ্ক। তো পাসওয়ার্ড লিঙ্কে ক্লিক করলে সেই ভিডিওর মধ্যে যে কোনো অংশে একটা পাসওয়ার্ড থাকবে, সেটা কালেক্ট করে এখানে বসিয়ে দিলেই হয়ে যাবে। আর যদি না থাকে তাহলে আপনাদেরকে সেখানে কোনো পাসওয়ার্ড লিঙ্ক থাকবে না। তো আপনারা পাসওয়ার্ড ভিডিও থেকে দেখে তারপরে আপনারা কালেক্ট করে নেবেন।
তো এখানে আমি পাসওয়ার্ডটা এখন দিয়ে দিব, কারণ পাসওয়ার্ড এটার আমি জানি। তো এটার পাসওয়ার্ডটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো সম্ভবত এটার পাসওয়ার্ড যদি আপনাদের না হয়, পরবর্তী কোনো পাসওয়ার্ড হয় সেটাও চেঞ্জ হয়ে যায়। আসলে প্রত্যেকটা ফাইলের জন্য নতুন নতুন আলাদা করে পাসওয়ার্ড তৈরি করা হয়। তো পাসওয়ার্ড যেটার মধ্যে থাকবে সেটার মধ্যে লাগবে, আর যেটার মধ্যে থাকবে না সেটার মধ্যে লাগবে না। মূল কথা হলো এটা। তো এটার পাসওয়ার্ড দিয়ে নিলাম, দিয়ে এখন ওকেতে ক্লিক করলাম। করার পরে যে এখানে স্ট্যাগ হেয়ার হচ্ছে, এটা হতে একটু সময় লাগবে। তো আপনারা ধৈর্য ধরে এটাকে স্ট্যাগ হেয়ার করে নেবেন। তো এটা স্ট্যাগ হেয়ার হচ্ছে এখন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে আপনারা কাজ করবেন, না হলে কিন্তু পারবেন না। তো স্ট্যাগ হেয়ার হওয়ার পরে এই যে উপরে দেখুন আরেকটা নতুন ফোল্ডার হয়ে গেছে। তো এই যে ফোল্ডারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো স্ট্যাগ হেয়ার করার পরে ফোল্ডার। এটার ভিতরে আমাদেরকে কাজ করতে হবে। এটার ভিতরে সেই বাংলাদেশি ট্রাফিক আছে, আর হলো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের এপিকে আছে। তো প্রথমে আপনারা যেটা করবেন, বাস সিমুলেটর গেমের যে ইন্দোনেশিয়া গেমের যে একটা লোগো দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা সর্বপ্রথম ইনস্টল করে নেবেন। তো আপনারা আপনাদের ফোনে সর্বপ্রথম ইনস্টল করে নেবেন। তো এইভাবে ইনস্টলে ক্লিক করবেন। করার পরে এটাকে দাঁড়ান আরেকবার দেখাই আমি। ইনস্টল করে নেবেন। এই ইনস্টলে ক্লিক করলে এইরকম ইনস্টল হবে। তো সম্পূর্ণ আগে এপিকেটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল হচ্ছে, আপনাদেরও ফোনে আপনারা সম্পূর্ণ ইনস্টল করে নেবেন। তো এখানে ইনস্টল হচ্ছে, একটু সময় লাগবে, আপনাদেরও সময় লাগবে, ভয় পাওয়ার কিছু কারণ নেই। তো ইনস্টল হয়ে গেছে। এখন যে দ্বিতীয় কাজটি করতে হবে, এই যে ফোল্ডারটা দেখতেছেন আপনারা, এই ফোল্ডারটাকে আপনাদেরকে কপি করতে হবে। তো এটাকে ক্লিক করবেন, করার পরে এই যে কপি লেখা অপশন, এই কপি লেখা অপশনে ক্লিক করবেন। করার পরে উপরে যে ডিভাইসে ক্লিক করবেন। উপরে ক্লিক করার পরে এই যে ডিভাইস স্টোর, এখানে ক্লিক করবেন। করার পরে অ্যান্ড্রয়েড লেখা যে ফাইলটা আছে, এই ফাইলের উপরে ক্লিক করবেন। তো অ্যান্ড্রয়েডে ক্লিক করার পরে ওবিবি ফাইলে ক্লিক করবেন। করার পরে এই যে এখানে যে আমার অন্য অন্য, আপনাদের যদি অন্য অন্য গেম থাকে তাহলে সেখানে আপনাদের এরকম দেখাবে, আর যদি অন্য অন্য গেম না থাকে তাহলে এরকম কিছু দেখাবে না, এটা শুধু এমটি দেখাবে। তো আমার অন্য গেম আছে সেজন্য এরকম দেখাচ্ছে। তো আপনারা কি করবেন, এখানে ওই ফাইলটা পেস্ট করে দেবেন, যেটাকে আমরা কপি করছি সেটাকে আপনারা এই যে পেস্ট অপশনে ক্লিক করে পেস্ট করে দেবেন। তো এখানে পেস্ট হবে।
পেস্ট হয়ে গেছে। এবার আপনারা এই যে দেখতে পারতেছেন এটা ফাইলটা পেস্ট হয়ে গেছে। এখন ব্যাগে আসবেন, আসার পরে এই যে গেমের যে লোগোটা আছে এটাকে আপনারা গেমটাকে ওপেন করবেন। তো এখানে পারমিশন চাইলে পারমিশন দিয়ে নেবেন। দেওয়ার পরে এভাবে কিছুক্ষণ একটু লোডিং হবে, ম্যাপ লোডিং। এখানে ম্যাপগুলো আগে লোড করে নিয়ে, তো ম্যাপগুলো আগে লোড করে নেবে। তো ম্যাপ লোড হওয়ার পরে এরকম একটু ব্ল্যাক হয়ে যাবে, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটু গেমটা পুরোপুরি লোড হওয়ার জন্য একটু ব্ল্যাক হয়ে তারপরে এরকম এই যে কম ডট মালায়ও আসবে। আসার পরে এখানে গেমটা সম্পূর্ণ লোডিং হয়ে যাবে। তো এই যে এখন গেমটি সম্পূর্ণ লোডিং নিচ্ছে। তারপরে এই যে এরকম আপনাদের গ্যারেজে চলে আসবে। তো এখানে আসার পরে আপনাদের আরও কিছু কাজ করতে হবে। আপনাদের সেটিং অপশন দেখতে পাচ্ছেন কর্নারে, এই সেটিং অপশনে ক্লিক করবেন। তো এই সেটিং অপশনে আপনারা ক্লিক করে দিবেন। করার পরে এখানে যেমন আছে তেমনই থাকবে। তারপরে 2 নম্বরে আসবেন, এখানে আপনাদের গ্রাফিক্স কোয়ালিটিটা যেরকম থাকবে সেরকমই রাখবেন। আর যদি হাই ডিভাইস হয় তাহলে আপনারা কাস্টম করে দেবেন বা হাই করে দেবেন, মিডিয়াম ডিভাইস হলে মিডিয়াম করে দেবেন। তো তারপরে আপনারা 4 নম্বরে আসবেন, আদার্স, এই আদার্স অপশনে আসবেন। আসার পরে এখানে মেইন কাজ করতে হবে আপনাদের। তো এই অ্যাড্রেসটা আছে কেটে দিয়ে এখানে মেইন কাজ, এখানে ডে অপশনটা দিয়ে দিবেন। তারপরে আপনারা ডে নাইট অফ করে দিবেন। তারপরে আপনারা চাইলে গ্রিন, এটা বৃষ্টি আর কি, চাইলে অফ করতেও পারেন, অন করতেও পারেন, এটা সমস্যা নাই। তারপরে যে কাজটি করতে হবে, এই যে ট্রাফিক অপশন দেখতে পাচ্ছেন, এই ট্রাফিক অপশনটাকে আপনাদেরকে হাইড করে দিতে হবে। এটাকে সবসময় হাইড করে দিবেন আপনারা। তো এটাকে আমি এখন হাইড করে দিচ্ছি, আপনারাও হাইড করে দিবেন। হাই করে দেওয়ার ফলে দেখা যায় আপনাদের গেমে অসংখ্য গাড়ির পরিমাণটা বাড়বে, তো সেই জন্য হাই করে দিলাম। দেওয়ার পরে এবার আপনারা যে ক্লিক করবেন, তারপরে একটা ম্যাপ সেটআপ, ম্যাপ সিলেক্ট করে নেবেন এখান থেকে। এই যে দেখেন আমাদের বাংলাদেশি ম্যাপ কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে একটা ম্যাপ সিলেক্ট করবেন, করার পরে গোতে ক্লিক করবেন।
গেমটা লোডিং হবে, তারপরে আপনারা এরকম একটা গেম প্লে করতে পারবেন, একবারে হুবহু রিয়েলিস্টিক একটা সুন্দর একটা গেম প্লে করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো আপনারা কে কোন জেলা থেকে দেখেছেন ভিডিওটি দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এটা গেম প্লে করতে না পারেন, কোনো সমস্যা হয়, ফুল ভিডিও না দেখে কিন্তু অনেকে গেম প্লে করতে যায়, তার কারণে এরকম মানে ফুল ভিডিও না দেখে সেট আপ করতে যায়, তারপরে এর একটা কোনো না কোনো সমস্যা দেয়। তো প্রথমে ভিডিওটি ফুল দেখবেন, তারপরে আপনারা সেট আপ করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তারপরেও যদি কোনো সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আমি সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা কথা, একটা ভিডিও বানাতে ভাই অনেক সময় লাগে, তো আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু ভিডিও আরও বানানোর জন্য, ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। তো প্লিজ আপনারা এক ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে জানিয়ে যাবেন কে কোথায় থেকে দেখতেছেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।